আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আমি আজকে দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত রসুন দিয়ে গরুর মাংস Vuna। আমরা উত্তরবঙ্গের মানুষ যে কোনো মেহমান আপ্যায়নেও এই রেসিপিটা বানিয়ে থাকি। এজন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি এরকম হাড়সহ মাংস নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাংস বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিলাম। এর ভিতরে গুঁড়া মশলা দিব। এক চামচ গরম মশলার গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া এক চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, লবণ আমি এখানে এক টেবিল চামচ দিয়েছি, এক চামচ জিরার গুঁড়া দিলাম। আমি এগুলো দিয়ে দিলাম। এবার এর ভিতরে কিছু আস্ত মশলা দিয়ে দিব। আমি এখানে তিনটি বড় এলাচ নিয়েছি, আমি এভাবে একটু ফেটে দিয়েছি। তিনটি দারুচিনি নিয়েছি, দুইটি তেজপাতা নিয়েছি, সামান্য একটু জয়ফল নিয়েছি, একটু জয়ত্রী নিয়েছি, পাঁচটি ছোট এলাচ নিয়েছি। আমি এর ভিতরে এই রসুনগুলো দিয়ে দিব। আমি পৌনে এক কাপ তেল দিয়ে দিলাম, মানে এক কাপের একটু কম। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে দিলাম। হাত দিয়েই গরুর মাংস মেখে নেই, স্বাদটা অনেকটা বেড়ে যায়। এভাবে ভালো করে মেখে নিতে হবে। এবার এর ভিতরে এক কাপ পরিমাণ পানি দিলাম। আমি এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে এর থেকে বেশিও রেস্টে রেখে দিতে পারেন। মাংসগুলো তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায় এজন্য এর ভিতরে দেড় টেবিল চামচ ভিনেগার দিলাম। চুলাতে বসিয়ে দিলাম। আমি আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম। চার চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে এভাবে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি ভালো করে মাংসগুলো কষিয়ে নিলাম। অবশ্যই মাংসগুলো কষিয়ে নেবেন। যত সুন্দরভাবে মাংস কষাবেন তত কিন্তু মাংস খেতে মজা লাগে। আমি পনেরো মিনিট একটু মিডিয়াম আঁচে ঢেকে দিলাম। রসুন দিয়ে এভাবে মাংস রান্না করতে দেখেছি। যে কোনো একটা বাদাম দিতে। আমি এখানে ওয়ান ফোর কাপ বাদাম নিয়েছি, ফোর কাপ কাজু বাদাম। আমি রসুনটা প্রথমে দিব আর আর কাজু বাদাম বাটাটা পরবর্তী দিব। ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর ভিতরে গোটা রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। অবশ্যই সময় নিয়ে মাংসগুলো কষিয়ে নেবেন। মাংসগুলো কষানো হয়ে গেলে আমি বাদামটা ভালো করে পেস্ট করে রেখেছি, বাদাম বাটাটা দিয়ে দিলাম। কাজু বাদাম দেওয়ার পর ঝোলটা তলানিতে লেগে যাবে, শেষ পর্যায়ে বাদামটা দিতে হয়। দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নিলাম। দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। আমি পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দিয়ে আবারও ভালো করে এবার একটু নেড়ে চেড়ে দিলাম।
ভিজে রাখা গরম মশলার গুঁড়া হাফ চামচ দিয়ে দিলাম। ভিজে রাখা জিরা ও ধনিয়া গুঁড়া এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। নামানোর আগে অবশ্যই লবণ স্বাদ মতো দিবেন। এবার এটা নামিয়ে নিব। নামানোর আগে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমরা উত্তরবঙ্গের মানুষ এভাবে রসুন দিয়ে গরুর মাংসটা রান্না করি, সবাই পছন্দ করে। কম বেশি সব বাসাতেই এভাবে রসুন দিয়ে গরুর মাংস রান্না করে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।